হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বড় একটা পার্সেল এসেছে। তো আমি বাড়িতেও ছিলাম না, অন্য জায়গায় ছিলাম, মানে সমিতির মিটিংয়ে ছিলাম, সেখানে পার্সেলটা নিয়েছিলাম। তাই আমি বাড়ি এনে মনে করলাম পার্সেলটাকে খুলে তারপরে কি এসছে না আসছে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আর কি শেয়ার করছি। তো দেখো আমি এখানে একটা রিং লাইট নিয়েছি, মানে বড় একটা রিং লাইট। তো এই রিং লাইট আমাদের এখানে বাজারে পাওয়া যায় না, তাই আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর রিং লাইটটা কেমন হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও রিং লাইটটা কেমন হয়েছে। তো দেখো রিং মানে লাইটটা দেখো আর কি কতটা মোটা আর কতটা বড়। তো শুধুমাত্র এই লাইটটার জন্য আমার অর্ডার করা। আর দেখো সঙ্গে এইসব দিয়েছে, মানে চার্জার এইসব আর কি, আর এই ব্যাগটাও দিয়েছে, হ্যাঁ মানে যাতে করে এই লাইটটা নষ্ট না হয়। আর এই দেখো রিং লাইটের স্ট্যান্ড। তো চলো এবার সেট করে নেওয়া যাক। তো দেখো স্ট্যান্ডটা আমি সেট করে নিচ্ছি। স্ট্যান্ডটা কিন্তু খুবই মজবুত। হ্যাঁ, তো কিভাবে কি সেট করতে হয় সেটা আমি একটু চেষ্টা করছি সেট করার। মানে আগে একটা আমার রিং লাইট কেনা আছে, তবে সেটা রিংটা একদম ছোট, লাইটটা হ্যাঁ তেমন আলো হয় না। আর বিশেষ কথা মানে অল্প দিনেই খারাপ হয়ে গেছে আর কি, দু একবার জ্বালিয়েছিলাম, এখন আর হয়ও না। আমার কিন্তু এইটার মানে লাইটটার জন্যই নেওয়া। তো দেখো স্ট্যান্ডটা আমি সেট করে নিয়েছি। স্ট্যান্ডটার দেখো লম্বাটা এই পর্যন্ত হাইট, এর থেকে কিন্তু বেশি হাইট না স্ট্যান্ডটা। হ্যাঁ, এবার আমি এখানে লাইটটা সেট করে নিচ্ছি। তো দেখো কতটা উঁচু হয়ে গেছে লাইটটা সেট করার পর। আর দেখো লাইটের এখানে একটা মুভ করার ইয়ে আছে, ঘাট আছে আর কি। হ্যাঁ, তো আমি স্ট্যান্ডটা একটু নিচু করে নিচ্ছি, তাহলে আমার সেট করতে সুবিধা হবে। তো দেখো লাইটটাকে আমি সেট করে নিচ্ছি, এই দেখো এরকম করে সেট করে নিচ্ছি। এবার এই লাইটটা কিন্তু মানে নিচের দিকেও ঝুঁকে যায় এরকম আর কি আছে। তো দেখো হয়তো অনেকেই মানে এই লাইট নেওয়া আছে অনেকেই, তো আমার কাছে ছিল না, তাই আমি অর্ডার করেছি। আর আমি যেখানে মানে মোবাইলটাকে সেট করব সেইগুলো এখন আমি সেট করে নিচ্ছি, কিছুই কিন্তু সেট করা থাকে না। তো এই দেখো এবার আমার আমি যতটা পারি ততটা সেট করে নিচ্ছি, জানি না সঠিক হচ্ছে কি না, হ্যাঁ তবুও চেষ্টা করছি। এই দেখো এইখানটাতে স্ট্যান্ডটাতে ফোনটা মানে সেট করতে হবে। আর এই হলো চার্জারটা। তো চার্জারের দেখো এই দেখো পেছনটাতে মানে দেওয়া আছে আর কি। হ্যাঁ, তো চার্জারের ইয়েটা কিন্তু ভালোই বড় আর কি।
কেবিলটা। তো দেখো আমি বোর্ডে সেট করে দিয়েছি। আর এই দেখো পেছনে সুইচ আছে অন করার লাইট। আর এই দুপাশে দুটো ইয়ে আছে আর কি, বোতাম আছে, মানে কি বলে ওকে, ওই যাই হোক, সেটা কিন্তু একটাতে লাইটের কালার চেঞ্জ হয় আর আরেকটাতে লাইটের ব্রাইটনেস মানে আর কি বাড়ে আর কমে আর কি। হুম, তো এরকম। তো বন্ধুরা লাইটটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইবার দেখো আমি এখানে চলে এসেছি যে আমি সেদিন মার্কেটে গিয়েছিলাম, তো কি কি নিয়ে এসেছি মার্কেট থেকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে শেয়ার করছি নাইটি। তো দেখো এখানে আমি চারটে নাইটি নিয়ে এসেছি। আমি এটা মানে একই কালার একই প্রিন্টের নিয়ে এসেছি, সরি একই কালার না, মানে একই প্রিন্টের নিয়ে এসেছি, চারটে চার রকম কালার। তো দেখো একটা খুলে তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু স্লিপলেস নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, জানি না গরম কবে যাবে, তাই নিয়ে এসেছি। তো ভেতরে হাতা লাগানো আছে, তোমরা চাইলে কিন্তু হাতা লাগিয়ে নিতে পারো, মানে এরকম একটা ব্যবস্থা করা আছে আর কি। তো আমি আপাতত হাতা লাগাবো না, এরকম করেই পরবো। তো দেখো চারটে নাইটি আমি নিয়ে এসেছি। এবার নাইটিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখো এই যে এইখানে আরেকটা নাইটি, এটা হচ্ছে মানে অন্য কালার অন্য ডিজাইনের, শুধু বুকের ওখানটাতেই একটু ডিজাইন, কিন্তু এই নাইটিটা ওই নাইটিগুলোর থেকে মানে বেশি সুন্দর আর কি, কাপড়টা বেশি সফট। তো দেখো আর দুটো কুর্তি এনেছি, কুর্তি দুটো কিন্তু স্লিপলেস। তো কুর্তি দুটো আমি খুলে দেখাচ্ছি। এই প্রচণ্ড গরমে আর কি করব, মানে সুতির কুর্তি। তবে কুর্তি দুটোর হাতা ভেতরে দেওয়া আছে, তবে হাতাটা ইচ্ছা আছে লাগানো, ছোট হাতা তো, তো কুর্তির হাতা লাগিয়ে নেবো, প্রবলেম হবে না। তো দেখো এরকম দু কালারের দুটো কুর্তিও সঙ্গে করে নিয়ে এসেছি। আর এবার মানে দেখাবো ব্লাউজ। তো আমি অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম একটা সাদা শাড়ি আর একটা ব্লাউজ আনতে, তো সেখানে গিয়েই এত কিছু নিয়ে এলাম। অ্যাকচুয়ালি কী বলতো, মানে অনেক দিন থেকেই কিছুই ইয়ে করা হয় না, আর আমার ব্লাউজ নেই বললেই চলে, মানে আগে যে ব্লাউজগুলো ছিল সেগুলো এখন আর হচ্ছে না, মানে অনেকটা মোটা হয়ে গেছি তাই। তো দেখো আমি একটু বড় সাইজের ব্লাউজগুলো আনলাম, এটা গোল্ডেন কালারের ব্লাউজ। এই দেখো এবার আমার একটাও ব্লাউজ না, আর আমি তো শাড়ি পরি না, তার জন্যই আরও বেশি প্রবলেম আমার। এই মানে এক বছর থেকে এক দেড় বছর হলো এরকম মোটা হয়ে গেছে, আগে এতটা মোটা ছিলাম না। তো তার জন্য আর একটাও আমার ব্লাউজ নেই, তাই বেশ কয়েকটা ব্লাউজই আমি নিয়ে এসেছি। আর আমি শাড়ি পরি না, তবুও মনে করলাম একটু ভিডিও করার জন্য শাড়ি পরতে হয়, বা যদি মাঝে সাঝে কোথাও যাই পরি, মানে কোথাও কী বলবো আর, মানে তেমন পরা হয় না, তবুও নিয়ে এলাম। তো দেখো অ্যাকচুয়ালি আমি এই ব্লাউজটা কেনার জন্যই গিয়েছিলাম। তো দু বছর থেকে খুব দেখছি এরকম দুর্গা ব্লাউজ, তো আমি আর শাড়ি পরি না বলে আর ব্লাউজ ব্লাউজও কিনি না। তো এবার মনে হলো আমি একটা দুর্গা ব্লাউজ কিনি আর এই সাদা শাড়িটা। তো দেখো তার আগে এই আর একটা শাড়ি, আমি তো শাড়ি পরি না, তবুও একটা নিয়ে এলাম, যদি কখনও পরে একটু ভিডিও টিডিও করি আর কি। এই শাড়িটার খুবই কম দাম, তাই আর কি নিয়ে এলাম।
তো দেখো এই মানে সাদা শাড়িটা, আমার কিন্তু শাড়ি পরি না বলে সাদা শাড়িও নেই আমার, কিন্তু সবার কিন্তু লাল পাড়ে সাদা শাড়ি আশা করি সবার ঘরেই থাকে, কিন্তু আমার ছিল না, তাই আমি নিয়ে এসেছি এই সাদা শাড়ি। আর ওই দুর্গা ব্লাউজটা আনতে গিয়েছিলাম, সেটা আনতে গিয়ে আমি এত কিছু নিয়ে এসেছি। তো দেখো কেমন হয়েছে সাদা শাড়িটা কমেন্ট করে অবশ্যই জানিও। এইবার দেখো শাড়ি, এবার এই শাড়িগুলো সব একই রকমের শাড়ি কয়েকটা নিয়ে এলাম। এবার শাড়ি আনতে গিয়ে মনে করলাম এর জন্য নিই তার জন্য নিই, নিতে নিতে দেখো এতগুলো নিয়ে এলাম। তো এই দেখো ভেতরটা এরকম, পাড়গুলো এরকম, আর এটার আঁচলটা একটু খুলে দেখাচ্ছি। তো এই দেখো আঁচলটা এটা, তো আর কোনোটার খুলে দেখো না, একই সেম শাড়ি, শুধু কালার আলাদা। তো এটাও এনেছি আমার দিদির জন্য, দেখতেই পাচ্ছ। তো মনে করলাম তাহলে নেবই যখন সবার জন্য একই কালারের, মানে একই আর কি শাড়ি নিই। আর এটা হচ্ছে আমার জেঠিমার জন্য। আমার জেঠিমা তো মানে জ্যাঠামশাই নেই, বিধবা, তাই আর কি লাল শাড়ি আর এনি। আর এটা এনেছি অন্য একটা জেঠিমার জন্য, মানে আমার নিজের জেঠিমা না, জেঠিমা বলে ডাকি, সেই জেঠিমার জন্য এই শাড়িটা এনেছি। এই দেখো। আর এই শাড়িটা এনেছি আমার মাসির জন্য। তো এই শাড়িটা কেমন হয়েছে কালারটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি কোন শাড়ির কালারটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ, আমি তো শাড়ি কিনি না, তেমন বুঝিও না, তবু আমার যতটা মনে হলো তেমন আনলাম। আর এতগুলো শাড়ি একই শাড়ি যেহেতু এনেছি, লাস্ট পর্যন্ত আর তেমন পছন্দ হচ্ছিলো না, তাই এই শাড়িটা আনলাম আমার জন্য। তো মনে করলাম একই শাড়ি যখন নিচ্ছি তাহলে আমার জন্য অন্য শাড়ি কেন নেবো, আমার জন্য একটা নিয়ে নিই। তো তার জন্য আর কি। আর এই শাড়িটা এনেছি আমার মায়ের জন্য। তো আমার মা আবার একটু হলুদ আর লাল পছন্দ করে, তাই এই শাড়িটা আমার মায়ের জন্য এনেছি। আর এটা এনেছি যে যে বললাম আর একটা জেঠিমা, তার আর কি বৌমার জন্য। হ্যাঁ হ্যাঁ, তো দেখো মনে হচ্ছে দুটো শাড়ি একই কালার, কিন্তু একই কালার না, একটু হলুদ কালারটা একটু ডিফারেন্স, তো দেখতেই পাচ্ছ। তো একই ডিজাইনের অনেক কটা শাড়ি এনেছি, তো তাই আর কালারের মানে ইয়ে করতে পারিনি, তবুও একটু আলাদা তাই আর কি নিয়ে এলাম। তো কালারগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, কোন কালারটা সবথেকে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে লাইক করো।